তোমার তো চিত্ত।
কে কাকে মার দিবে?
তোমার তো চিত্ত।
কে কাকে মার দিবে? কে কাকে মার দিবে আমি শুনি। কমেন্ট না করলে মায়ের নাকি? ওইখানে যাই বলো, ওইখানে যাই বলো। হ্যাঁ, এবার আম্মুর দিকে ফিরো। হ্যাঁ বলো, কি করবা? কমেন্ট না করলে কি করবা? মার দিবা? হ্যাঁ বলো, তাড়াতাড়ি কমেন্ট করো, নয় মার দিব। বল, মার দিব কমেন্ট না করলে। কে কোথা থেকে লাইভটি দেখছেন, না দেখলে ফাইজা মার দিবে। মায়ের কিভাবে দেয় দেখাও তো। এগুলো কি বানাইছো? কেমন করছে? তোমাদের নাম কি বলো তো? ওর নাম কি?
খাবে? খাবে? আগে আপু খাই, ওকে? আগে আপু খেয়ে দেখি কেমন হয়েছে, ওকে?
লড়ালড়ি করবা না তোমরা।
আমার দিকে করো।
হ্যাঁ তোমার দিকে। তুমি কি খাচ্ছ বলো?
ফুলকা।
ফুচকা? ফুচকার খোসা তো সব খাইয়ে ফেলছো।
এখন এইগুলো খাচ্ছি।
এগুলোর নাম কি?
আমি খাবো বেলপুরি।
বুতুকে একটু খাওয়াই দাও, বুতুকে একটু খাওয়াই দাও। এখন খবর আছে। ঝাল লাগে?
তুমি একটা মার
কাকে
লাইভে
লাইভে মাইর দিবা কেন? সাবস্ক্রাইব করে নাই?
ওদিকে ভালো লাগে না।
সাবস্ক্রাইব করে নাই সেজন্য।
না।
তোমার নাম কি?
আফিফা সুলতান আফরা।
তোমার বোনের নাম কি?
ফায়া সুলতান আফসা।
বাবার নাম কি?
আব্দুল গফুর সমন।
আর আম্মুর নাম?
আখি।
তোমার পুরা নাম কি?
আমিনা।
দাদার নাম কি?
সমন।
দাদার নাম কি?
জমন।
দাদার নাম
জমন।
আব্দুর রব।
আব্দুর রব বাচ্চু।
তুমি থাকো কোথায়?
বাড়িতে।
বাড়িতে না বাসায়? তুমি কোন জায়গায় থাকো বলো তো?
বাসায়।
বাসার ঠিকানা বলো তো।
বারাবর ইউমেরিং হচ্ছে 4 নম্বর রোড।
মাদ্রাসার নাম কি?
বারাবর ইউমেরিং আসি।
তোমার মাদ্রাসার নাম কি?
হ্যাঁ।
মাদ্রাসার নাম?
হ্যাঁ, কি?
তোমার মাদ্রাসার নাম কি?
তাই না।
বড় নূর। হ্যাঁ, নূরে।
নূরে মদিনা।
হ্যাঁ।
মডেল মাদ্রাসা।
তাই? তোমার কয়টা ম্যাম আছে?
তিনটা।
এখানে কত হয়েছে গণ?
হ্যাঁ।
কত, কয়টা আঙ্গুল গণ?
1 2 3 4 5।
তাহলে তিনটা বলছো কেন? কয়টা আঙ্গুল হয়েছে?
1 2 3।
তিন হয়েছে।
তোমার 4 হয়েছে। মাদ্রাসায় হুজুর আছে?
আছে।
কয়জন?
তিনজন।
ওকে বুতুকে খাওয়াই দাও।
খাবে? আমি একটু খাই, ওকে?
আপনারা যারা যারা লাইভ দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন।
খাই দেখো।
অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন আছেন আশা করি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকুন।
দাঁড়াও, যদি আমাকে লাইক না করে তাদেরকে আমি মারি।
দেখেছেন কড়া অর্ডার, যদি লাইক না করেন সাবস্ক্রাইব না করেন তাহলে পিটুনি খাওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, তাহলে মার দিব একটা।
পচা কথা বলে না, আল্লাহ গুনাহ দিবে।
আল্লাহ গুণা দিলে আমি মায়ের মতো মারে।
পচা কথা বলে নাই বলি। মাদ্রাসায় তোমাকে ম্যাম কি কি পড়ায় বলো তো?
বাংলা, ইংলিশ, আরবি,
গণিত পড়ায় না?
গণিত, অঙ্ক।
আর কি? আর কি? গণিতকে অঙ্ক বলা হয়, এটা তুমি জানো না?
আমি একটু খাই দেখি।
কি খাচ্ছ এখন?
পেঁয়াজু।
পেঁয়াজ বানাইছো বেলপুরি রে।
হ্যাঁ,
আল্লাহ, আর কি কি বানাইবা?
আর আমি বানাবো ফাঙ্কা।
কোথায়?
এখানে আমি
হ্যাঁ, এটা আমাদের ফাইজা।
বা
তোমার নাম কি?
আখি।
ফাইজা। তোমার নাম কি? বাবার নাম কি? বাবার নাম কি বলো তো? সুমন বলো তো। সুমন বলো তো। ওই দিক দিয়ে দেখাও, ওইখানে। আল্লাহ, পড়ে গেছে রে ফাইজা।